পার্কিং নিয়ে ঝামেলা ধুন্ধুমার হাওড়ার শালিমারে। শালিমার স্টেশন চত্বরে আক্রান্ত হয়েছেন যাত্রী। পার্কিং নিয়ে রক্তারক্তি কাণ্ড শালিমারে, মাথা ফাটল কুলি ব্যবসায়ী। পার্কিং এর নামে টাকা চাওয়ার অভিযোগ সামনে আসছে। মুম্বাইগামী ট্রেন ধরতে শালিমার স্টেশনে আসেন যাত্রী এবং ব্যবসায়ী এবং তার দুই ছেলেকে মারধরের অভিযোগ পর্যন্ত সামনে আসছে। বিগত কয়েকদিন আগে এই পার্কিং নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে শালিমার স্টেশন চত্বর। একাধিক এলাকা দখল নিয়েও কিন্তু শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা এবং সেই বিষয়টা কিন্তু সামনে আসছে। এলাকা দখল নিয়ে শাসক দলের মধ্যে ঝামেলা এবং শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা সূত্রপাত এবং তারপরে পার্কিং নিয়ে ঝামেলা হয় ধুন্ধুমার রীতিমতো হাওড়ার শালিমারে। শালিমার স্টেশন চত্বরে আক্রান্ত হয়েছেন যাত্রী। পার্কিং নিয়ে একেবারে রক্তারক্তি কাণ্ড বেঁধে যায় হাওড়ার শালিমারে। মাথা পর্যন্ত ফেটে গিয়েছে কুলপির ব্যবসায়ী এবং তার ছেলেকে মারধর পর্যন্ত করা হয়েছে, তার দুই ছেলেকে মারধর করা হয়েছে, তাকে মারধর করা হয়েছে এবং সেই ছবিও দেখাচ্ছি যেখানে মাথা ফেটেছে তার এবং মাথায় ব্যান্ডেজ পর্যন্ত দেখা যাচ্ছে। কি বলছেন আক্রান্তরা শোনাবো।
আমি কুলপি থেকে আসছিলাম, আমার গাড়ি 8:20 জ্ঞানেশ্বরী, 7:45 আমার গাড়ি লেট ছিল, আমাকে আমার গাড়ি আটকানো হয়। আমি বলি দাদা আমার 8:20-তে গাড়ি জ্ঞানেশ্বরী, আমি ছেড়ে দিন, আমি তো আমার গাড়ি পার্কিংয়ে লাগবে না। পার্কিংওয়ালারা ধরেছে জোর জোর করে যে পার্কিং দিতে হবে। আমি আমার ছেলেরা এসেছিলো, বললো ভাই কেন পার্কিং দেবে, আমরা তো পার্কিংয়ে গাড়ি লাগাইনি। তারপরে একজন দুজনের সঙ্গে কথা হতে হতে 10-15 জন লোক এসে আমার ছেলেদেরকে খুব মারধর করে এবং আমার ছেলের একটা মিসিং হয়ে যায়, আর আমার মাথায় ইনজুরি, আমার 7-8টা ইনজুরি হয়েছে আমার। কিন্তু এইভাবে যদি সরকার কি দেখছে, আমরা পশ্চিমবাংলার মানুষ স্টেশনের মুখ পর্যন্ত, আমার 54 ইয়ার্স আমার বয়স, আমি তাহলে কি স্টেশনের মুখ পর্যন্ত যেতে পারবো না?
এবার ট্যাব কেলেঙ্কারিতে গ্রেফতার করা হয়েছে আরো একজনকে। বৈষ্ণবনগর থেকে গ্রেফতার করা হয়েছে সুব্রত বসাককে। বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে গ্রেফতার করা হয়েছে। পূর্ব বর্ধমান এবং বৈষ্ণবনগর থানার পুলিশের যৌথ অভিযান এবং পুলিশের যৌথ অভিযানে ধৃত সুব্রত বসাক। এই ধৃত সুব্রত পেশায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এজেন্ট। ধৃতের ল্যাপটপ পর্যন্ত বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতের বাড়ি থেকে বেশ কিছু নথি উদ্ধার হয়েছে। এবার ট্যাব কেলেঙ্কারিতে ফের বৈষ্ণবনগরে সেখানে গ্রেফতার করা হয়েছে একজনকে, যার নাম সুব্রত বসাক। তিনি চকশেহেন্দি গ্রামের বাসিন্দা এবং পাশাপাশি তিনি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিএসপির মালিক পর্যন্ত। এবং সেখানে প্রশ্ন উঠছে তাহলে আর কোথায় কোথায় এই জাল ছড়িয়ে রয়েছে। বৃহস্পতিবার রাতে থেকে বাড়ি থেকে গ্রেফতার করা হয়েছে সুব্রত বসাককে। কথাতেই আছে যে চোর পালালে বুদ্ধি বাড়ে। রাজ্য সরকারের বুদ্ধি কয়েকজনের প্রাণ গেলে তবেই কি বাড়ে? পরের পর ঘটনা ঘটছে, একেবারে পর পর ঘটনা বলা যায়। স্কুল পড়ুয়ার মৃত্যু, আর সেখানে অবশেষে কি এবার টনক নড়ল রাজ্যের? বাসের রেষারেষি বন্ধ করতে একগুচ্ছ পরিকল্পনা ছাড়াও এবার থেকে বাস চালকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে চলেছে পরিবহন দপ্তর। কিন্তু প্রশ্ন উঠছে, এই সিদ্ধান্ত নিতে তাহলে কেন এত দেরি হলো?
গত মঙ্গলবারই সল্টলেকের দুটি বাসের রেষারেষিতে প্রাণ যায় এক পড়ুয়ার। এটা অবশ্য প্রথম নয়, গত বছরও বেহালায় পথের বলি হয় এক রত্তি। একই রুটের দুটি বাসের রেষারেষি যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এত কিছুর পরেও সরকার বন্ধ করতে পারেনি বাসের রেষারেষি। দুর্ঘটনার পর মুখ্যমন্ত্রীর ক্ষোভ প্রকাশের পর বৃহস্পতিবারই পরিবহন দফতরের সঙ্গে বৈঠকে বসে কলকাতা পুরসভা ও কলকাতা পুলিশ। নেওয়া হয়েছে এক গুচ্ছ পরিকল্পনা।
ট্রান্সপোর্ট মনিটরিং সিস্টেম যেটা রাজীব কুমারকে আমরা দায়িত্ব দিয়েছি, এটার মধ্যে আরও অনেকগুলো ইনপুটের মধ্যে থাকবে। একটা ড্রাইভার তার কোনটা করতে হবে কোনটা করতে হবে না। অন্তত মাসে একবার ট্রান্সপোর্ট এবং পুলিশ মিলিয়ে এই সেফ ড্রাইভ সেভ লাইফটা সারা রাজ্যে এবং কলকাতাতেও করতে হবে।
শাস্তির খাঁড়া ঝুলিয়ে রাখা হলো বাস চালকদের ওপরেও।
যারা রেষারেষি করে বাস চালান এবং জনবহুল রাস্তার মধ্যে দিয়ে বেপরোয়াভাবে বাস চালাচ্ছেন এবং তার কারণে যদি কোনো মৃত্যু হয় তাহলে ড্রাইভারের বিরুদ্ধেও কিন্তু এবার কড়া অ্যাকশন নেওয়া হবে আইনত।
বাস সংগঠনগুলি অবশ্য পরিবহন দফতরের এই সিদ্ধান্তে খুব একটা খুশি নয়।
কি কারণে দুর্ঘটনা হচ্ছে, কার জন্যে দুর্ঘটনা হচ্ছে, সেটা আগে কজ অফ অ্যাক্সিডেন্ট দেখতে হবে। একটা মানুষ রাস্তা কীভাবে পার হচ্ছে, গাড়িতে উঠতে গিয়ে পড়ে যাচ্ছে কিনা, যে পরিকাঠামো দরকার ট্রাফিকের, সেই ট্রাফিকের পরিকাঠামো আগে রাজ্য সরকারকে তৈরি করতে হবে।
সবই হচ্ছে, কিন্তু প্রাণের বিনিময়। এর আগেও বহু দুর্ঘটনা ঘটেছে, প্রতিবার নিত্য নতুন নিয়ম চালু হয়েছে, কিন্তু সে সবই কিছুদিনের জন্য। জিপিএস ট্রান্সপোর্ট মনিটরিং সিস্টেম এতদিন চালু হয়নি কেন? কেন মাঝে মধ্যেই বেঘরে মরতে হচ্ছে মানুষকে? নতুন ব্যবস্থা চালু হলে তা মেনে চলা হবে তো? প্রজ্ঞা সাহার রিপোর্ট, republic bangla.
এই বছর জেলার স্কুলগুলি প্রাথমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে কম্পোজিট ফান্ড যেটা সরকারের তরফ থেকে দেওয়া হয়, স্কুলের সার্বিক পরিস্থিতি, সার্বিক যে খরচ যেটা হয় স্কুলের ক্ষেত্রে মেনটেনেন্স করতে যে খরচ হয়, সেটা এই বছরে যে কম্পোজিট ফান্ড সেটা স্কুলে না পাওয়ার ফলে রীতিমতো সমস্যায় পড়েছে জেলার স্কুলগুলি। প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে এই সমস্যা কিন্তু দেখা দিয়েছে, যার ফলে শিক্ষক শিক্ষিকারা তাদের যে বক্তব্য যে তাদের যদি এই কম্পোজিট ফান্ড যদি না দেওয়া হয় সরকারের তরফ থেকে, তাহলে কিন্তু তাদের স্কুল চালাতে গিয়ে সমস্যায় পড়বে এবং যার ফলে অনেকেই কিন্তু অনেক স্কুলই আজকে শিক্ষক শিক্ষিকারা তারা নিজেরাই চাঁদা কালেকশন করে এই স্কুলের যে মেনটেনেন্স করতে যে যাবতীয় খরচ হয় সে খরচ কিন্তু তারা নিজেরা করছে এবং দাবি তুলছে অবিলম্বে যে সরকার যাতে তাদের যে কম্পোজিট ফান্ডের যে টাকা, সেই টাকা যাতে স্কুলগুলিতে দেওয়া হয়, সেটাই কিন্তু তারা দাবি করছে। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, republic bangla.
উপনির্বাচনে মহকুমা শাসককে সপাটে চর নির্দল প্রার্থী, আর সেই চর থেকেই রণক্ষেত্র হয়ে উঠল রাজস্থানের টঙ্ক। পুড়ল বেশ কয়েকটি গাড়ি, ইটের ঘায়ে জখম হলেন বেশ কয়েকজন পুলিশ কর্মী পর্যন্ত। চলল লাঠি আর কাদানা গ্যাসও।
ছবিগুলি রাজস্থানের টং জেলার সামরাবাটা গ্রামে। বুধবার সেখানে ছিল বিধানসভা উপনির্বাচন। ভোটে নির্দল প্রার্থী নরেশ মিনারের দাদাগিরি দেখল গোটা দেশ। মহকুমা শাসক অমিত চৌধুরীকে চর থাপ্পড় মারতে থাকেন নরেশ। বুধবার ঘটনার পর বৃহস্পতিবার নরেশ মিনাকে গ্রেফতার করল পুলিশ। পুলিশ নরেশকে গ্রেফতার করতেই রে রে করে ওঠে তার সমর্থকেরা। শুরু হয় তাণ্ডব। পথ অবরোধ ভাঙচুরে থেমে না থেকে বেশ কয়েকটা গাড়িও জ্বালিয়ে দেয় নরেশ সমর্থকেরা। মুহূর্তের মধ্যে অগ্নিগর্ভ হয়ে ওঠে গোটা এলাকা। পরিস্থিতি সামাল দিতে টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ।
आप इंतजार कर रहे थे, आप सुबह आए थे तो क्या बोल रहे थे कि मैं वो
बिल्कुल, मैं सरेंडर नहीं करा, मैं यहाँ पे आया हूँ, बैठा हूँ यहाँ पे। पुलिस अपना काम करेगी, मैं पुलिस मेरा उसका काम करेगी, मैं मेरा काम करूंगा।
आपको लेकर जाएगी,
ঘাড় ধরে গ্রেফতার করা হয় নির্দল প্রার্থী নরেশকে। নরেশ বাঘ থেকে বেড়াল হতেও বেশি দেরি হয়নি। কংগ্রেস সাংসদ হরিশচন্দ্র মিনারের ঘাড়েই দোষ চাপান নরেশ।
देखिए, उसको समझाइश की गई कि कानून हाथ में ना ले और अपने आप को समर्पित कर दे। और इनिशियली वो मूड में नहीं थे, लेकिन पुलिस की तैयारी को देखते हुए उनको झुकना पड़ा।
अब कहाँ लेकर गए सर और किन किन मुकदमे में उनको गिरफ्तार किया है?
और जो भी धाराएं उनके लगेंगी, राजकार्य में बाधा, आगजनी करने के संबंध में, वो सब उन पर जो भी विदित हो गए वो कार्रवाई की जाएगी।
পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও এলাকায় নিরাপত্তা বাড়িয়ে পুলিশ পিকেট বসানো হয়েছে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য Breaking News এর জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।